আজকে এই মাত্র শীতলকুচির গোলনহাটি সীমান্ত থেকে চৌত্রিশ নম্বর গেটের ওপারে ভারতীয় নাগরিক কৃষ্ণকান্ত বর্মন কাজ করতে গিয়েছিল তার জমিতে। সেখান থেকে উকিল বর্মনের মতনই আরেকবার কৃষ্ণকান্ত বর্মনকে অপহরণ করে নিয়ে গেল বাংলাদেশের দুষ্কৃতীরা এবং বিএসএফের সামনে। যে বিএসএফকে নিয়ে এত অহংকার করা হচ্ছে যে সীমান্ত পাহারায় এবং এত পাচারের কথা হচ্ছে এবং বাংলাদেশ অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে পড়েছে এবং যার জন্য এনআরসি করছেন, যার জন্য এত কিছু এসআইআর করছেন, কিন্তু সীমান্তে ঢুকে বাংলাদেশের দুষ্কৃতীরা আমাদের কৃষকদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। উকিল বর্মনের পর পুনরায় ঘটনা ঘটল কৃষ্ণকান্ত বর্মনের। বিএসএফ নির্বাক, কেন্দ্রীয় সরকার নির্বাক, স্বরাষ্ট্র মন্ত্রক নির্বাক। আমরা তার ইমিডিয়েট রিলিজের জন্য সরকার উদ্যোগ গ্রহণ করুক, কেন্দ্রীয় সরকার ব্যবস্থা গ্রহণ করুক করুক এই দাবি আমরা রাখছি। তা নাহলে সীমান্তবর্তী এলাকাতে আমাদের গণ আন্দোলন শুরু করতে হবে।